আয় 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 আয়, দেখতে পাচ্ছ খাচ্ছে সবাই। মধু দিয়েছি যাতে ভালোভাবে খেতে পারে, দেখতে পাচ্ছ। ঠান্ডার জন্য সব থেকে ভালো ন্যাচারাল পদ্ধতি এই দেখতে পাচ্ছ তুলসী গাছ। তো বন্ধুরা আমার পঁচিশটা মতো পায়রা আছে, তাদের জন্য আমি এই কটা দিলেই কাফি হয়ে যাবে। প্রথমে এই দেখো ঢেলে দিলাম, কালারটা দেখো কেমন এসছে। ঠান্ডা পানি একদমই দিলে হবে না, তোমাদের গরম পানি দিতে হবে প্রত্যেক দিন পায়রাদের জন্য, কবুতরের ভালো রাখার জন্য, ঠান্ডা থেকে ভালো রাখার জন্য, বাঁচানোর জন্য তোমার গরম পানি দিতে হবে। দেখতে পাচ্ছ আমাদের এখানে একটা চুলো আছে, এই চুলোতে আমি অলরেডি গরম পানি বসিয়ে রেখেছি। আর এই প্রথমে গরম পানিটা ঢেলে দেবো পরিমাণ মতো। দেখতে আমার কাছে মধু ছিল, ওই জন্য আমি অ্যাড করে দিলাম একটু মধু হালকা করে, দেখাই তোমাদের। এমন ওয়েদার, ওয়েদার চেঞ্জ হয়েছে, হয়ে আবার এত ঠান্ডা পড়ছে সব পায়রাগুলো। আরেকটা জিনিস দেখায়, একটা পায়রা কী হয়েছে দেখো, এই চোখ পুরো জুড়ে গিয়েছে। আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতে পাচ্ছ আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের জন্য। অনেকজন বলেছিল আমাকে ওষুধের ভিডিও বানাতে, অ্যাকচুয়ালি এখন ঠান্ডা পড়ে গেছে, তো ভাবলাম যে একটা ন্যাচারাল একটা মানে তোমাদের একটা জিনিস শেয়ার করি। আমার হাতে আছে তুলসী পাতা, দেখতে পাচ্ছ। পায়রার এখন প্রচুর ঠান্ডা লেগেছে, মানে দেখায় পায়রাগুলো এমন পজিশনে আছে তোমাদের বলে বোঝানো যাবে না। তো পায়রাগুলোকে প্রথমে আমার ঠিক করতে হবে। এই কদিনে আমার তো দেখতে পাচ্ছ এখানে রৌদ্রও ভালো আসে না, মানে ছাদে পায়রা থাকলে একটা জিনিস হয় যে ছাদে থাকলে পায়রার অসুখ খুব কম হয়, মানে ঠান্ডাটা অন্তত লাগে না। ছাদে সবসময় অলওয়েজ রোদ পাওয়া যায়, ওই জন্য ঠান্ডাটা কম লাগে। কিন্তু আমাদের যাদের নিচে ঘর আছে, রৌদ্র কম পায়, তাদের ঠান্ডা লাগবে পায়রার, একদম লাগবেই লাগবে। তো এই যে ন্যাচারাল পদ্ধতি, আমার হাতে এই তুলসী পাতা, তুলসী পাতার গুণাগুণ সম্বন্ধে জানো সবাই। তো বন্ধুরা এই যে তুলসী পাতা দিয়ে আরও কিছু এর সঙ্গে অ্যাড করতে হবে, সেটাও তোমাদের দেখাবো। চলো দেখতে থাকো ভিডিওটা, অবশ্যই ভালো লাগবে। আর যার যার হেল্পফুল মনে হবে সে সাবস্ক্রাইব করবে চ্যানেলটাকে, আর যে যে লাইক করোনি অবশ্যই একটা লাইক করে দেবে। চলো এবারে ভিডিওর দিকে যাওয়া যাক। আর দেখতে পাচ্ছ আমার লফটের কাছে চলে এলাম, আর এখন ঠান্ডা পড়ে গেছে, আর আমার পায়রাগুলো সব প্রায় ঠান্ডা লেগে গেছে। তো আমি ন্যাচারাল একটা পদ্ধতি পেয়েছি যেটা খুব ভালো, তোমাদের হেল্পফুল হবে, তোমরাও এটা করবে। সব প্রায় এমন ওয়েদার, ওয়েদার চেঞ্জ হয়েছে, হয়ে আবার এত ঠান্ডা পড়ছে সব পায়রাগুলো। আরেকটা জিনিস দেখায়, একটা পায়রা কী হয়েছে দেখো, এই চোখ পুরো জুড়ে গিয়েছে, দেখতে পাচ্ছ, মানে ঠান্ডা লেগে পুরো জুড়ে গিয়েছে। এদের একটা ন্যাচারাল পদ্ধতি আছে যেটা তোমাদের শেয়ার করবো আমি আজকে। আমাদের বাড়িতে তুলসী গাছ আছে বন্ধুরা, প্রথমে তুলসী পাতা তুলে নেব। ঠান্ডার জন্য সবথেকে ভালো ন্যাচারাল পদ্ধতি এই দেখতে পাচ্ছ তুলসী গাছ। এই তুলসী গাছের পাতা আমি তুলে নেব পরিমাণ মতো, যে কটা লাগে, পায়রা হিসেবে নিতে হবে। নেওয়ার পরে বন্ধুরা দেখতে পাচ্ছ আমি তুলে নিচ্ছি তুলসী পাতা।
তো বন্ধুরা আমার পঁচিশটা মতো পায়রা আছে, তাদের জন্য আমি এই কটা দিলেই কাফি হয়ে যাবে। দেখতে পাচ্ছ এই তুলসী পাতা প্রথমে ভিজিয়ে নেবে, মানে তুলসী পাতার উপরে অনেক তোমার ধুলো থাকে, সেগুলো একটু ধুয়ে নেবে ভালোভাবে, পোকা টোকা থাকে। ধুয়ে নেওয়ার পরে আমি দেখতে পাচ্ছি একটা বাটি করে ধুয়ে নিচ্ছি ভালো করে। আর ধুয়ে নেওয়ার পরে গ্রাইন্ডারে করে তোমার পিষে নিতে হবে। বন্ধুরা দেখতে পাচ্ছ চার পাঁচটা মতো লবঙ্গ দিয়ে দেবে, চার পাঁচটা লবঙ্গ দিলেই হয়ে যাবে। দেখতে পাচ্ছ আমি এতে ফেলে দিলাম একসাথে, ভালো করে ধুয়ে নিয়ে এবার তোমার গ্রাইন্ডারে দিতে হবে। তোমাদের জন্য শুধু এই ভিডিওটা বানাচ্ছি, অনেকজন বলেছিলে যে ওষুধের ভিডিও বানাতে, তো ন্যাচারাল ওষুধটা আমার মনে হয় সবথেকে বেটার, যেটা তোমাদের হেল্পফুল হবে কোনো সাইড এফেক্ট ছাড়া। এটা আমি করছি, করে দেখি কতটা দূর কী হয়। আর আরেকটা জিনিস তোমাদের শেয়ার করবো, তোমরা ভিডিওটা দেখতে থাকো কন্টিনিউ। আর যে ভালো একটা জিনিস শেয়ার করবো। এবারে গ্রাইন্ডারে দিয়ে পিসটা নিতে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এবার গ্রাইন্ডারে পিষে নেবো। বন্ধুরা দেখতে পাচ্ছ পুরো পিসা হয়ে গেলে এরকম কালার চলে আসবে, দেখতে পাচ্ছ কালারটা সবুজ কালার চলে আসবে। আর একটু পিষে নেবো, কারণ ওতে লবঙ্গ আছে, লবঙ্গ খুব হার্ড হয়, ভালো করে তোমরা পিষে নেবে। এবার পিষে হয়ে গেলে চলো এবার লফটের দিকে যাওয়া যাক। বন্ধুরা তোমাদের যে পাত্রটা থাকবে সেই পাত্রতে হাফ মতো পানি নিয়ে নেবে, নিয়ে আমাদের যে গ্রাইন্ডারে তুলসী পাতা আর লবঙ্গ দিয়ে গ্রাইন্ড করলাম ওইটা এবার দিয়ে দেবো। তারপর আরেকটা ইন্টারেস্টিং জিনিস বলি তোমাদের দেখাবো। প্রথমে এই দেখো ঢেলে দিলাম, কালারটা দেখো কেমন এসছে, ভালো করে ধুয়ে নেবে এটা। এটা কিন্তু ন্যাচারাল, খুব মানে ঠান্ডার পক্ষে খুব ভালো, প্রত্যেকদিন দিতে পারো। একটা জিনিস এটা যেটা দিয়েছে ঠান্ডা পানি, ঠান্ডা পানি দিলে হবে না, এই যে ঠান্ডার সময় ঠান্ডা পানি একদমই দিলে হবে না, তোমাদের গরম পানি দিতে হবে প্রত্যেক দিন পায়রাদের জন্য, কবুতরের ভালো রাখার জন্য, ঠান্ডা থেকে ভালো রাখার জন্য, বাঁচানোর জন্য তোমার গরম পানি দিতে হবে। দেখতে পাচ্ছ আমাদের এখানে একটা চুলো আছে, এই চুলোতে আমি অলরেডি গরম পানি বসিয়ে রেখেছি। এবারে যে হাফ পানি রেখেছি হাফ পানি পুরো পূরণ করে দেবে, মানে মোটামুটি যাতে খেতে পারে পায়রা। বন্ধুরা দেখতে পাচ্ছ হাফ মতো একটু বাকি আছে মালসাটাই আমি এ দিয়েছি। আর এই প্রথমে গরম পানিটা ঢেলে দেবো পরিমাণ মতো, দেখতে পাচ্ছ ঢেলে দিলাম। এবারে আর একটা জিনিস এতে অ্যাড করতে পারো যেটা করলে খুব ভালো হয়, মধু। তোমাদের কারোর কাছে যদি মধু থাকে, গরম হচ্ছে দেখে নিই প্রথমে, একদম পারফেক্ট, একদম পারফেক্ট পায়রাদের জন্য খেতে পারবে। আর বন্ধুরা আমার আমার কাছে মধু ছিল, ওই জন্য আমি অ্যাড করে দিলাম একটু মধু হালকা করে, দেখাই তোমাদের। এই মধুগুলো দিয়ে দিলাম। এবার দিয়ে একটু মিক্সিং করে দিতে হবে। বন্ধুরা আমি তোমাদের আগেই বলেছিলাম আমি যদি কিছু করি তোমাদের ভালো কিছু পায়রার জন্য সেটা তোমাদের তোমাদেরকেও দেখাবো, ওই জন্য এটা আজকে আমি নিজে করছিলাম, অ্যাপ্লাই করছিলাম প্রথম, তো আমি ভাবলাম যে তোমাদের জন্য একটু ভিডিও করে দেখানো যাক, ওই জন্য করছি প্রথম। এবার একটু গুলে নেবে হাত দিয়ে একটু, মোটামুটি ভালোই গরম হয়েছে দেখতে পাচ্ছ। একটু হাত দিয়ে বা লাঠি ফাটি দিয়ে গুলে নেবে তোমরা, যাতে মধুটা মিক্সিং হয়ে যায় ভালোভাবে জলের সাথে।
তো বন্ধুরা এবারে আমার যে কবুতরগুলো আছে এদেরকে আমি ছেড়ে দেবো। এই বাচ্চাগুলোরও ঠান্ডা লেগে আছে, ও ওর মেন ব্রিডিং পেয়ার খেলে তোমার হয়ে যাবে। এদেরকে আমি এবার ছেড়ে দেবো বন্ধুরা। ছেড়ে একটু প্রথমে খাওয়া দেবো, এখন জল দেবো না। প্রথমে খাওয়া দাওয়ার পরে একটু জল পিপাসা পাবে, তখনই ওই জলটা দেবো। আয় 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 আয়, এদেরকে সবাইকে ছেড়ে দেবো আমি। এবার একটু খাওয়া দিয়ে দিই। আয় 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 আয়, এদেরকেও ছেড়ে দেবো। আয় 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 আহ আহ আয় আয়। বন্ধুরা দেখছে, প্রথমে খাইয়ে নেবো। আয় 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 আয়। এই গেল করে কি পড়ে আছে এখানে রাখা হয়েছে এখানে। কোনোভাবেই এখন এই ঠান্ডার সময় ঠান্ডা পড়ে গিয়েছে, কোনোভাবেই তোমরা মানে নর্মাল যে ঠান্ডা জল দেবে না, নর্মাল পানি দেওয়ার দরকারই নেই। আয় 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 আয়, এরা বেরোচ্ছেই না। বন্ধুরা আমার অনেক বাচ্চা উঠেছিল, তোমাদের আমার আপডেট দেওয়া হয় না আমার ঘরে, সব প্রায় সাপে মেরে দিয়েছে আর তোমার নষ্ট হয়ে গেছে ডিম। এদের যে ডিম ছিল নষ্ট হয়ে গেছে, এদের দুটো বাচ্চাও ছিল মোটামুটি তোমার ইয়ে করেছিলাম, বাচ্চা বড় হয়ে গেছিলো। সাপে ছোটো একটা সাপ ঢুকে, এই যে জাল দেখতে পাচ্ছ, এই জালের ভিতর থেকে এমন একটা সাপ ঢুকেছে যাদের ভিতরে গলে যায়, গলে গিয়ে ছোটো ছোটো বাচ্চাগুলো সব খেয়ে নিয়েছে। এখন ওদের জন্য আমি একটা ব্যবস্থা নিয়েছি, ওটা তোমাদের পরে দেখাবো। বন্ধুরা একবার দেখিয়ে দিই তোমার আমার এই যে এটা নিচে থেকে ছাদে হলে ভালো হতো, যেহেতু মাটির সঙ্গে মিশিয়ে মিশিয়ে আছে ওই জন্য করে প্রবলেমটা হচ্ছে। আমি কালকে রাত্রে রাত্রেই করেছি। এই দেখতে পাচ্ছ এই কারেন্টের যে মাছ ধরা জাল হয় ছোট ছোট খোপের, সেই জাল দিয়েছি। কারণ দেখতে পাচ্ছি যে এই সাইড থেকে কালকের এখানে একটা বাচ্চা ধরে নিয়েছে সাপে, তারপরে এই সাইড থেকে ইনশাল্লাহ আর ঢুকবে না এমনভাবে করে দিয়েছি, জাল দিয়েছি। এই দেখতে পাচ্ছ এই এই ফুটো থেকে জালটা মানে সাপটা ঢুকেছে। আমার টোটালি চার পাঁচটা বাচ্চা এমনি নষ্ট করে দিয়েছে, ছোটো ছোটো বাচ্চাগুলো খেয়ে নিয়েছে সব।
আর বড় বাচ্চা খেয়ে বেরোতে পারেনি, গিলে নিয়েছিল, গিলে নিয়ে তোমার তোমার আপনাদের দেখালে একটু ভালো হতো, গিলে নিয়েছিল পুরো। এখন আপাতত ইনশাল্লাহ ঢুকতে পারবে না এর ভিতর থেকে, যদি ঢোকে তখন অন্য ব্যবস্থা নিতে হবে। এখন এই সামনেটা এরকম ফাঁকা আছে, সামনেটাও ঠিক করতে হবে। হালকা করে গাছ টাছ দিয়েছি। আর আপডেট, ঘরের আপডেট অনেক দিন দেওয়া হচ্ছে না, দেবো আস্তে আস্তে। এদের এক ফোঁটা জল দিলে হবে না, ওই জলটাই খাওয়াতে হবে। এই যে ওয়াটার ট্যাঙ্ক আছে তোমার ডিঙ্কার, ডিঙ্কারটা আমি সরিয়ে নিই, সরিয়ে নিয়ে আলাদা করে রাখি, পরে যখন আলাদা করে ওদের রাখবো তখনই দেবো। আর আরেকটা জিনিস করতে পারো তোমরা, না গরম করে দুপুরবেলা করে রোদ্রে রোদে পানি এক দু লিটার পানি রোদ্রে বসিয়ে রাখবে, রোদে বসিয়ে রাখার পরে খাবে, খালে তোমাদের পায়রাগুলো আরও সুস্থ থাকবে। এবার ওরা এবারে পানি পিপাসা লাগবে, তারপরে পানি খাওয়ানো হবে। আর একটু খাওয়া দিয়ে দিই। আয় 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 আয়। বন্ধুরা এবারে পানিটা দিয়ে দেবো, হালকা এখন গরম আছে, মানে ঠান্ডা এমন পড়েছে বেশিক্ষণ ঠান্ডা থাকছে না। যাই হোক, এটা দিলে কোনো অসুবিধা হবে না, তোমরা গরম পানিই দেবে কিন্তু, এটা বলে দিলাম আগে থেকে। এবার এই পায়রাগুলোতে আমি খেতে দিচ্ছি। আয় আয়, এই দেখো এবার এই খেতে দিলাম, এবারে ওরা খাবে। আয় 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 আয়। দেখতে পাচ্ছ খাচ্ছে সবাই, মধু দিয়েছি যাতে ভালোভাবে খেতে পারে। দেখতে পাচ্ছ এই জল খাওয়ালে ঠান্ডা লাগবে না ইনশাল্লাহ, ঠান্ডা লাগার কম, মানে ঠান্ডা সেরে যাবে। এটা ন্যাচারাল ন্যাচারাল পদ্ধতি। এবার আরও মেডিসিন আছে, সেগুলো তোমরা যদি বলো ভিডিও করবো আমি। এটা ন্যাচারাল পদ্ধতিতে তোমার পায়রাটাকে সুস্থ করতে পারো তুমি। প্রত্যেক দিন এরকম গরম পানি আর এ দিতে হবে, তারপর পুরো সুস্থ হয়ে যাবে। আর এই মাটি রেখেছে দেখতে পাচ্ছ, এরা মাটি খায়। এক দুবার আরেকটা জিনিস বলে দিই তোমাদের, যে ইট থাকে, ইট ইট গুঁড়ো করে দেবে ওদের খা হজম শক্তি বাড়ানোর জন্যে। ওরা ইট বালি খায়, ওগুলো দিলে ওদের হজম শক্তি বাড়বে। আর এই পায়রাটা ঠান্ডা খুব লেগেছে, এদেরকে একে আমি একটু ছেড়ে দেবো, একটা পা চোখই জুড়ে গেছে। তো তোমরা এইভাবে এ করবে। তো আজকের ভিডিওটা কেমন লেগেছে এটা কমেন্ট করবে, আর যদি কারোর হেল্পফুল হয় মানে ইউজ করে দেখবে। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। See you soon the next vlog. Tata, bye bye.